আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য ধর্মের ভাইদের প্রতি আমাদের আন্তরিক শুভেচ্ছা। আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ঘোষিত গণসংযোগ অভিযানের অংশ হিসেবে আজকের এই তাৎক্ষণিক সভার সম্মানিত সভাপতি, মঞ্চে বসা কেন্দ্রীয় আঞ্চলিক স্থানীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় রবির বাজারের সম্মানিত ভাইয়েরা, মাইকের আওয়াজ যাদের কানে যাচ্ছে সেই সমস্ত প্রিয় বন্ধুগণ, সাংবাদিক বন্ধুরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া, দুই হাজার এক সালের পরে আজকে আবার আপনাদের সামনে মুক্ত পরিবেশে আল্লাহ তাআলা আমাকে এইভাবে দাঁড়ানোর তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। বিশেষ করে সাড়ে সতেরোটি বছর মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেবের দুই বছর, sheikh hasina ওয়াজেদের সাড়ে পনেরো বছর, এই পুরা সময়টা জুড়ে আমাদের উপর বিভিন্নভাবে তাণ্ডব চালানো হয়েছে। আমি আপনাদের ভাই, কারো বন্ধু, কারো হয়তো সিনিয়র, কারো জুনিয়র, এ কুলাউড়াই আমার জন্ম। আমি কেমন মানুষ সবচেয়ে ভালো জানেন আমার মা বাবা, তারপরে আমার চরিত্রের সাক্ষী আমার স্ত্রী, আমার ভাই বোন, আমার সন্তান সন্ততি, আমার এলাকার মানুষ, নির্বিশেষে বিশেষভাবে কুলাউড়ার মানুষ। কিন্তু আপনারা শুনলে আশ্চর্য হবেন, আমাকেও বিগত সরকার কথিত যুদ্ধ অপরাধী মামলার আসামি বানায়।